আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে হঠাৎই আমার মনে হচ্ছিল সন্ধ্যার সময় যে একটু বাইরে বের হব এবং শীতের কিছু চিতই পিঠা খাবো। হালকা শীত পড়েছে, বাইরে দেখেছি সেদিন যে অনেকেই শীতের পিঠা বিক্রি করতেছে। আজকে হঠাৎই মনে চাইতেছিল বাইরে থেকে ঝাল করে কিছু শীতের চিতই পিঠা খাবো। তো বের হয়ে গেলাম রাস্তায়। রাস্তায় বের হয়ে দেখলাম যে চতুর্দিকে কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে। বেশ রাতও হয়েছিল, তখন প্রায় বাজে সন্ধ্যা সাতটার মতো আর কি। তো এখন শীতের সময় আসলে সাতটা কিন্তু বেশ রাতই হয়ে যায়, মানে আজান তো দেয় অনেক আগেই। তো তারপরে আমরা বের হয়ে গেলাম, রাস্তায় হাঁটতে হাঁটতে আগাচ্ছিলাম। রাস্তার বাইরের দৃশ্যটা একদমই কিন্তু ভালো লাগতেছিল, চতুর্দিকে একদম আলো লাইট জ্বালানো ছিল, দিনের মতোই লাগতেছিল। কিন্তু রাস্তায় যখন আমি বের হই, মেন রোডে যাই, তখন গাড়িও খুবই কম ছিল এবং একদম নিরিবিলি ছিল। ভাবতেছিলাম যে আজকের রোডে এত গাড়ি কম কেন, বা কি কোনো প্রোগ্রাম কি না। তো এভাবে আমি রাস্তার সামনের দিকে কিন্তু আগাতে থাকি হাঁটতে হাঁটতে। তো আর খুঁজতেছিলাম যে কোথায় পিঠার দোকান পাওয়া যায়, গরম গরম চিতই পিঠা। তো আমার বাসার নিচেই একটা খালা পিঠা বানায়, কিন্তু আমি ওখানে মাঝে মধ্যে খাই, কিন্তু সব সময় ভালো লাগে না। তো একটু বেশ দূরে একটা খালা পিঠা বানায়, সেই পিঠাটা আমার খেতে বেশি ভালো লাগে, তাই ওইখানে যাওয়ার জন্য আমি কিন্তু হাঁটতেছিলাম। রাস্তার পাশের এই গাছগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, লাইটের আলোতে গাছগুলো দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। আর আমি তো এমনিতেই সবুজ প্রকৃতির উপরে একটু বেশি মানে আকর্ষণ থাকে। হঠাৎই দেখলাম রাস্তায় অনেক মোটর বাইক নিয়ে একটা অনেক লোক যাচ্ছে। আমি ভাবতেছিলাম আল্লাহ কি হলো বা কি হচ্ছে। পরে ভাবলাম যে না, এটা হয়তো কোনো মিছিল যাচ্ছিল। তো আমি বেশ কিছুক্ষণ ওই পাশেই দাঁড়িয়েছিলাম, রাস্তায় গাড়ি আটকে ছিল সামনে, এই জন্যই ফার্স্ট টাইম রাস্তায় এত গাড়ি কম ছিল। অনেক মোটর বাইক নিয়ে কিন্তু অনেকেই যাচ্ছিল। তো রোডের এই পারে অনেক মানুষই কিন্তু দাঁড়িয়েছিল পার হওয়ার জন্য, তো বাইকগুলোর জন্য যেতে পারছিল না। তো যখন চলে গেল সবাই দেখলাম আস্তে আস্তে রোডগুলো পার হয়ে যাচ্ছিল। তো ইতিমধ্যে আমিও কিন্তু আমার সেই খালার পিঠার দোকানে চলে এসেছি। তো চিতই পিঠা আমার অনেক পছন্দের একটা খাবার। আমি যখন বাড়িতে যাই আমার মাও সব সময় কিন্তু এই চিতই পিঠাগুলো বানায়। তো মাঝে মধ্যে আমি এই হালকা শীতের মধ্যে বা শীতের সময় এই চিতই পিঠাগুলো খেতে অনেক পছন্দ করি। আমি মাঝে মধ্যেই এই খালার দোকানে এসে কিন্তু আমি পিঠাগুলো খাই। ওনারা স্বামী স্ত্রী দুইজনে মিলেই পিঠাগুলো বানায়। বেশ হিউজ পরিমাণের সেল হয় ওনাদের। অনেকগুলো চুলা দেখেন ওনারা জ্বালিয়েছে এবং অনেক পরিমাণে কিন্তু ওরা ওনারা চালের গুঁড়িগুলো ভাঙিয়ে নিয়ে এসেছে। এগুলো নাকি আমি ওনাদের জিজ্ঞেস করতেছিলাম যে খালা এগুলো কি আপনাদের সবই শেষ হয়ে যাবে? বলল যে হ্যাঁ, রাত দশটা পর্যন্ত আমরা সেল করব, তো সে সে পর্যন্ত কিন্তু অলরেডি শেষ হয়ে যাবে। দেখেন ওনাদের কিন্তু একটা বড় বালতির গুঁড়ি কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো আমরা যখন বসছিলাম তখন দেখলাম আস্তে আস্তে বেশ লোক ওনার দোকানের সামনে আসতেছিল।
বসে পিঠা খাওয়ার জন্য। তো আমি অনেকক্ষণই ওনাদের সাথে গল্প করতেছিলাম, কিন্তু ওই মামাটা বারবারই বলতেছিল যে আমার এই চুলার এই পাশটায় একটা লাইট লাগিয়ে দেই, আপনার ভিডিওটা দেখতে সুন্দর লাগবে। তবে বেশ আলোই ছিল, বাইরেও অনেক লাইট লাগানো ছিল, রাস্তাঘাট একদম দিনের মতোই কিন্তু পরিষ্কার লাগতেছিল দেখতে। তো আস্তে আস্তে বেশ মানুষই কিন্তু ওনার দোকানে এসে বসতেছিল। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু অতটা বেশি ভিড় ছিল না, তার আগে নাকি অনেক মানুষ এসে খেয়ে গেছে। তো আমি ওনাদের সাথে বসে অনেকক্ষণই কথা বলতেছিলাম আর ওনাদের পিঠা বানানো কিন্তু দেখতেছিলাম, এনজয় করতেছিলাম। আর ওই মামাটা খুবই হাসি খুশি ছিল, সে অনেক সুন্দর আমার সাথে কথা বলতেছিল এবং দেখাচ্ছিল যে কিভাবে পিঠাগুলো তারা বানাচ্ছে। আর খালা এদিকে আমাদের জন্য কিন্তু পিঠাগুলো বেড়ে দিচ্ছিল। আমরা ওনাকে বলতেছিলাম আমাদের ঝাল করে কিছু ওনার মিক্সড কিছু ভর্তা থাকে, সেই ভর্তা দিয়ে পিঠাগুলো দিচ্ছিল। দেখেন এত ফাস্ট উনি পিঠাগুলো বানাচ্ছিল আর প্রত্যেকটা পিঠা এত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল। আর ওনা অন্য দোকানেরও আমি অনেক পিঠা খেয়েছি, কিন্তু তাদের পিঠাগুলো একদম কেমন যেন একটু আঠালো আঠালো লাগে, নরম টাইপের থাকে। আমার আবার চিতই পিঠা একটু মুসমুসে হলে ভালো লাগে। এই মামার দোকানের পিঠাগুলো মানে এত মুসমুসে আর এত মজাদার হয় যেন একদম আমার মায়ের হাতের পিঠার মতো ওই রকমই টেস্টি লাগে আমার কাছে। তো উনি অনেক ফাস্ট পিঠাগুলো বানাচ্ছিল এবং প্রত্যেকটা পিঠাই খুবই সুন্দর মতো উনি কিন্তু বানাচ্ছে। সব মানুষই কিন্তু খুব টেস্ট নিয়ে ওনার দোকান থেকে পিঠাগুলো খাচ্ছিল এবং গল্প করতেছিল। তো আমরা ওই সাইডে না বসে একদম খালার পাশেই কিন্তু দুইটা মোড়ার মধ্যে বসেই পিঠাগুলো অন্যদিকে ঘুরে আমরা খাচ্ছিলাম। তো খালা আমাদের পিঠাগুলো দিচ্ছে এবং মামা কিন্তু লাইটটা লাগিয়ে দিয়েছিল আমাদেরকে আরও বেশি যাতে আমরা ক্লিয়ার মতো দেখাতে পারি সেই জন্য। তো উনি আগে থেকেই বলতেছিল, কিন্তু উনি এত ব্যস্ত এই জন্য উনি কিন্তু উঠে লাগাতে পারতেছিল না, মানে ওনার হাতটা একদমই কিন্তু বন্ধ করতে পারতেছিল না, এত মানে পিঠাগুলো বানানোর এত চাপ ছিল। মানে সারাদিন ওনারা এত পরিশ্রম করে, তারপরেও মনে হয় যেন মুখে ওনাদের এত মিষ্টি হাসি, মানে মনে হয় যেন পৃথিবীতে ওনারা এই অল্প উপার্জনেই কিন্তু অনেক হ্যাপি থাকে। দেখেন কত সুন্দর পিঠাগুলো হয়েছে, আমরা অলরেডি কিন্তু একটা করে খেয়ে নিয়েছি। তো খাওয়া শেষে মানে আমার চিতই পিঠা লোভ আমি সামলাতেই পারি না, মানে অনেক। আবার এই পিঠাটা খাবারের মধ্যে সব পিঠার মধ্যে সবচেয়ে ফেভারিট একটা পিঠা চিতই পিঠা, গরম গরম। তো ভর্তা দিয়ে পিঠাগুলো খেতে গিয়ে সর্ষে বাটা দিয়ে এত ঝাঁঝ লাগতেছিল, মনে হচ্ছিল কান দিয়ে নাক দিয়ে গরম ভাপ বের হতে চাচ্ছিল। ইতি তো একদম চোখ লাল হয়ে গিয়েছিল। তো সাথে কিন্তু আমাদের এই শুটকি ভর্তাটা দিয়েছিল, আমি পোড়া ভর্তাটা খেতে পারিনি, অনেক ঝাল ছিল। তো আমি সবাইকে ভিডিও করে আমাদের খাবারগুলো শেষ করে খালাকে টাকা দিয়ে কিন্তু আমরা অলরেডি বের হতে বের হয়ে গেলাম।
তো খুবই টেস্টি ছিল আজকের পিঠাগুলো এবং হালকা শীতে এই চিতই পিঠা এত বেশি মজা লাগতে লেগেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো মানে আমি মাঝে মধ্যে বের হই, চিতই পিঠা এবং ভাপা পিঠা পাওয়া যায় সেগুলো খেতেই। তো আজকে এ পর্যন্তই ছিল, আমি পিঠাগুলো খেয়ে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।